হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে সকাল সকাল তো রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আজকে যাব শপিং করতে নিউ মার্কেট।
নিউ মার্কেটে।
এখন তো আমরা পৌঁছে গেছি, আর সবার প্রথমেই পেট পুজোটা সেরে নিলাম। তো আমরা তো নিয়েছিলাম চিকেন রাইস আর তার সাথে গ্রেভি ললিপপ।
নিলাম।
বাঙালির কিছু হোক আর নাই হোক, জমিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা করতেই হবে। আর কিছুক্ষণ পরেই আমার কাছে একজন দেখা করতে আসবে, আর তার জন্যই আমি গোলাপ ফুলগুলো নিয়ে নিলাম।
আর
দেখো, আর এখানে তো মেয়েদের দুর্বলতার জিনিস। তারপরে তো আমি ব্যস্ত হয়ে গিয়েছিলাম একটু শপিং করতে।
আমি
আমি শপিং করতে বেরিয়েছি নাকি খেতে, সেটা তো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। কি মজা কি মজা, বর এসেছে। অবশেষে আমার বর চলেই এলো। আজকে না ওর দোকানে কিছু কাজ ছিল, তাই আমাকে মায়েদের সাথে আসতে হয়েছিল। আর আমার বর না আমাকে একা একা কখনো ছাড়ে না, আমরা সবসময় একসাথেই শপিং এ যাই। সবার প্রথমে তো এসেই ভারী ব্যাগটা ও নিয়ে নিল। আর হাজবেন্ড যদি এত কেয়ারিং হয় আর কি চাই বলো? এই ড্রেসটা তো আমার বরের খুব পছন্দ হয়েছিল, আর ওর কোনো জিনিস পছন্দ হবে সেটা আমাকে পরাবে না, এটা তো হতেই পারে না। আজকাল স্পাইডারম্যানও নিউ মার্কেটে শপিং করতে এসে, হায় রে কপাল। এখানে তো এত সফট টয়েস দেখে আমি কনফিউজই হয়ে গেছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব। তারপরে তো একটা কিউট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছিল, আর দেখো সেটাও কিন্তু স্পাইডারম্যান নজর রেখেছে। ফাইনালি এবার আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। এখন তো আমি বাড়ি যাবো। আর দেখো স্টেশনে এসেও বরের সাথে দেখা। আর তোমরা কিন্তু ভিডিওটা লাইক করতে ভুলো না। টাটা।